বাইরে একটা মিথ্যা প্রচারণা চলছে সারা দুনিয়াব্যাপী।
সারা দুনিয়াব্যাপী।
সেটা কি?
সেটা কি?
বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যাদেরকে আমরা মাইনরিটি বলি, সংখ্যালঘু বলি, তাদের উপর জুলুম হচ্ছে, এরকম একটা কথা বাইরে মিথ্যা প্রচারণা চালাচ্ছে।
বাংলাদেশের তাদের উপর জুলুম হচ্ছে, এরকম একটা কথা
এবং আমার সাথে ইউরোপীয় ইউনিয়নের কমিশনার লোকেরা দেখা করেছেন,
আমার সাথে ইউরোপীয় ইউনিয়নের লোকেরা দেখা করেছে,
আমার সাথে ভারতের অ্যাম্বাসেডারের সাথে দেখা হয়েছে, নেপালের রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে।
আমার সাথে ভারতের সাথে নেপালের সাথে দেখা হয়েছে।
এই কয়দিনের মধ্যে ডেনমার্ক, অস্ট্রেলিয়া, আমেরিকার রাষ্ট্রদূতের সাথে ওনারা আমার অফিসে আসবেন।
এই কয়দিনের মধ্যে ডেনমার্ক, অস্ট্রেলিয়া, আমেরিকার রাষ্ট্রদূতের সাথে আমার অফিসে আসবেন।
সবার একটা কথা যে we have been concerned about the persecution of the minorities.
সবার একটা কথা, we have been concerned about the persecution of the minorities.
তারা বলতে চাচ্ছেন যে আমরা উদ্বিগ্ন, এই দেশে অমুসলমানদের উপর জুলুম হচ্ছে।
তারা বলতে চাচ্ছেন যে আমরা উদ্বিগ্ন, এই দেশে মুসলমানদের উপর জুলুম হচ্ছে।
এ কথাটা সম্পূর্ণ মিথ্যা প্রচারণা, এগুলো বাইরে চলছে, ওনারা সেটা আমাদের কাছে জানতে চাচ্ছেন।
এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। বাইরে চলছে, ওনারা সেটা আমাদের কাছে জানতে চাচ্ছেন।
আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি, বাংলাদেশের কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এরকম কোনো কাজ আমাদের দেশে হচ্ছে না,
আশ্বস্ত করেছি, বাংলাদেশের কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এরকম কোনো কাজ আমাদের দেশে হচ্ছে
হচ্ছে না। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে যত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা আমরা গ্রহণ করছি।
হচ্ছে না। রাষ্ট্রের পক্ষ থেকে যত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা দরকার
তারা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করবেন,
তাদের ধর্ম পালন করবে,
আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে কোনো বাধা নাই।
কোনো বাধা নেই।
আজকে সূত্রাপুরে
আজকে সূত্রাপুরে
আমার সচিব মহোদয় আমার জানালেন যে একটা মন্দির থেকে মূর্তি চুরি হয়ে গেছে, তালা ভেঙে তারা নিয়ে গেছে, পরে এটা উদ্ধার হয়েছে।
আমার জানালেন যে মন্দির থেকে চুরি হয়ে গেছে, তালা ভেঙে তারা নিয়ে গেছে, পরে এটা উদ্ধার হয়েছে।
তো উদ্ধার হওয়ার সময় কিছু ভাঙি টাঙিয়ে গেছে সামান্য, আবার বসানো হয়েছে।
আবার বসানো
তাই বললাম এগুলো কারা করলো?
কারা
তিনি বললেন জমি নিয়ে বিরোধ, জায়গা নিয়ে গোলমাল।
জমি নিয়ে বিরোধ, জায়গা নিয়ে গোলমাল,
এই জায়গা নিয়ে গোলমাল হবে, কালকে পত্রিকায় উঠবে সূত্রাপুরের মূর্তি ভাঙিয়ে ফেলছে।
কালকে পত্রিকায় উঠবে মূর্তি বানিয়ে জায়গার গোলমাল, ড্রাইভারটা আসা আমাদের।
এটা তো জায়গার গোলমাল, দায়ভারটা আসা আমাদের উপর। এই জন্য আগামী 15 তারিখ হিন্দু ধর্মের লোকদের সাথে আমরা বসবো।
এই জন্য আগামী 15 তারিখ লোকদের সাথে আমরা বসবো।
আপনারা জায়গা জমিনের বিরোধ মিটিয়ে ফেলুন।
আপনারা জায়গা বিরোধ মিটিয়ে ফেলুন, জায়গা জমিনের বিরোধ করে হিন্দুদের মধ্যে মামলা, মুসলমানের বিরুদ্ধে মামলা, এই সুযোগে একে অপরের
জায়গা জমিনের বিরোধ করে হিন্দু হিন্দুদের মধ্যে মামলা, হিন্দু মুসলমানের বিরুদ্ধে মামলা, এই সুযোগে একে অপরের মূর্তি দখল করতে চায়, মন্দির দখল করতে চায়, দায়ভারটা আসা আমাদের উপর।
ড্রাইভারটা আসা আমাদের।
আমরা একথা তাদেরকে বলেছি,
তাদেরকে বলেছি,
কেউ যদি কোনো মসজিদ, কোনো মন্দির, কোনো উপাসনালয় ভাঙতে আসে, আপনারা যদি তাদের ধরতে পারেন, আমরা তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে বিচার করব,
কেউ যদি কোনো মসজিদ, কোনো মন্দির, কোনো উপাসনালয় ভাঙতে আসে, তাদের ধরতে পারেন, আমরা তাদের প্রচলিত আইনে
বিচার করব।
বিচার করব।
আমি আপনাদের খেদমতে আরজ করি, দৃষ্টিভঙ্গি বড় করুন।
আরজ করি, দৃষ্টিভঙ্গি বড় করুন,
ছোট কলিজার মানুষরা বড় কাজ করতে পারে না।
দৃষ্টিভঙ্গি ছোট যায়।
দৃষ্টিভঙ্গি ছোট যায়।
परवाज है दोनों की एक ही फिजा में, किरकिस का जहां और है, शाही का जहां और।
है दोनों एक ही फजा, जहां शाही का जहां, একই আকাশে উড়ে
একই আকাশে উড়ে শকুন চায় নিচে কোনো মরা পাওয়া যায় কিনা, ঈগল পাখি চায় উপরে, जितना ही दबाओगे उतना ही उभरेगा।
যায় নিচে মরা পাওয়া যায় কিনা, যায় উপরে উপরে,
যত মোকাবেল বাতাস আসে ঈগল পাখি আরো উড়ে যায়, তার দৃষ্টিভঙ্গি উপরে।
যত
दुनिया और भी है, आसमां और भी है, सितारों के आगे जहां और भी है।
और भी है, जहां और भी है।
এই যে তারা দেখা যায়, এর পিছনে জগৎ আছে।
তারা দেখা যায় এর পিছনে জগৎ আছে।
ওমান ইয়াতাহাইয়াব সুউদাল জিবাল ইয়াঈশু আবাদাদ দাহারি বাইনাল হুফর। আমি তো আশা করি আগামী দিনে আপনারা এই দেশের প্রেসিডেন্ট হবেন, প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রপতি হবেন, মেম্বার হবেন।
আমি তো আশা করি আগামী দিনে আপনারা এই দেশের প্রেসিডেন্ট হবেন,
সে যোগ্যতা আপনি অর্জন করুন,
আপনি অর্জন করুন,
জনগণের সাথে আপনার সম্পৃক্ততা বাড়ুক।
সম্পৃক্ততা বাড়ুক।
আমাকে, আমার মতো আলেমকে মানুষ দাওয়াত দেয়, টাকা দেয়, ভাত খাওয়ায়, হাদিয়া দেয়, পানি পড়া নেয়, ভোট দেয় না।
আমাকে, আমার মতো আলেমকে মানুষ দাওয়াত দেয়, টাকা দেয়, ভাত খাওয়ায়, হাদিয়া দেয়, পানি পড়া নেয়, ভোট দেয়।
আপনি বাংলাদেশের 52 বছরের ইতিহাস খুঁজে দেখেন,
আপনি ইতিহাস খুঁজে দেখেন,
কিছু তো নির্বাচন হয় নাই, কিছু নির্বাচন তো হয়েছে।
নির্বাচন হয় নাই, নির্বাচন তো হয়েছে।
ওখানে ইসলামপন্থী যারা আছেন, ওলামায়ে কেরামের প্রতিনিধি যারা করেন, তারা কত পার্সেন্ট ভোট পেয়েছে?
যারা আছেন ওলামায়ে কেরামের তারা কত পার্সেন্ট ভোট পেয়েছে?
আপনি হিসাব আছে তো? হিসাব দেখেন না কেন নাই?
হিসাব আছে, হিসাব কেন নাই?
আত্মসমালোচনা করুন, এহতেসাব করুন, কেন নাই?
কেন নাই?
কেন মানুষ এটাকে ভোট দেয়, আমারে দেয় না কেন? আমারে কেন দেয় না?
আমরা কেন দেয় না?
এই দেশের বিভিন্ন জায়গায়, পাহাড়ি অঞ্চলে বিশেষ করে
এদেশের অঞ্চলে বিশেষ করে
অন্যান্য ধর্মের অনুসারীরা ভিতরে ঢুকে গেছে, এদেশের মানুষকে তাদের ধর্মের অনুসারী করছেন।
অনুসারীরা ভিতরে ঢুকে গেছে, এদেশের তাদের ধর্মের অনুসারী।
আমরা কোথায়?
আমরা কোথায়?
আমরা তো 1 লাখ টাকা না দিলে, 50,000 টাকা না দিলে আমরা ওয়াজ করতে যাই না।
আমরা 1 লাখ টাকা না দিলে, 50,000 টাকা না দিলে আমরা ওয়াজ করতে
সাত সমুদ্র 13 নদীর পার থেকে ওনারা এসে আমাদের পাহাড়ের ভিতরে ঢুকি মশার কামড় খেয়ে তারা তাদের ধর্ম প্রচার করছেন।
নদীর পাড় থেকে ওনারা এসে পাহাড়ের ভিতরে ঢুকে কামড় খেয়ে ধর্ম প্রচার করছে।
তো আমরা ব্রিজের এই পারে থাকি, টাকা নিয়ে আসো, না হলে ওই পারে যাবো না।
তো আমরা এই পারে থাকি,
এই যদি ওয়াইজিনদের,
এই ওয়াইজিনদের,
ওলামাদের এই মানসিকতা হয়, এদেশে ইসলামের বার্তারি আমরা কিভাবে করব?
ওলামাদের মানসিকতা হয়, ইসলামের বার্তাই কীভাবে
আমাদেরকে যারা দাওয়াত তাবলীগের ময়দানে আছি, আমাদের নিঃস্বার্থপরতা থাকতে হবে।
আমাদেরকে নিঃস্বার্থপরতা থাকতে টাকা আমাদের পকেটে আসবে।
টাকা আমাদের পকেটে আসবে। আমি একদিন একটা অনুষ্ঠানে ওনারা আমাকে বললেন আপনি হেলিকপ্টার দিচ্ছে, হেলিকপ্টার আসেন।
আমি একটা একদিন
আমি বললাম হেলিকপ্টার আমি আসবো না, আমি তো গাড়িতে করে যেতে পারি, আসবো না।
আমি আসবো, গাড়িতে করে যেতে পারবো, আসবো।
আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা তার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা থেকে আমি পর্যন্ত আমরা রাষ্ট্রকে হিসাব দিচ্ছি আমাদের সম্পত্তি কত আছে।
আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা তার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা থেকে আমি বলছি, আমরা রাষ্ট্রকে হিসাব সম্পত্তি কত আছে শুরু হয়ে গেছে, আমিও দেব।
দেওয়া শুরু হয়ে গেছে, আমিও দেব। আমার কিছু জমিনের রেকর্ড লাগবে, এই জন্য আমারটা একটু দেরি হচ্ছে।
আমারটা একটু দেরি হবে।
আমরা যেদিন বিদায় নেব এক পয়সা আমাদের বাড়বে না।
আমরা যেদিন বিদায় নেব এক পয়সা আমাদের পাটবে না।
রাষ্ট্রকে লুটে পুটে খাওয়া
রাষ্ট্রকে লুটে পুটে খাওয়া
এটা কোন দেশপ্রেমিক মানুষের কাজ হতে পারে না।
দেশপ্রেমিক মানুষের।
আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে আমরা রাষ্ট্রের টাকা চুরি করব না, দুর্নীতি করব না।
আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই, রাষ্ট্রের টাকা চুরি করব, দুর্নীতি করবো না।
দুর্নীতিবাজ কর্মকর্তা যদি আমাদের মন্ত্রণালয়ে থাকে, আমরা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে সেট করে দেব।
দুর্নীতিবাজ কর্মকর্তা যদি মন্ত্রণালয়ে থাকে, চিহ্নিত করে তাদেরকে সেট করে দেব।
বিগত দিনগুলোতে কলেজে ইসলামিক স্টাডিজ, দারাসাতুল ইসলামিয়া পারমিশন দেয় নাই, পলিটিক্যাল সায়েন্স পারমিশন পাইছে, ইকোনমিক্স পারমিশন পাইছে, জিওগ্রাফি পারমিশন পাইছে, জেনারেল হিস্ট্রি পারমিশন পাইছে, ইসলাম হিস্ট্রি অনেক কেটে দিয়েছে।
বিগত দিনগুলোতে কলেজে ছাত্র ইসলামিয়া পারমিশন দেয় নাই, পলিটিক্যাল সায়েন্স পারমিশন পাইছে, ইকোনমিক্স পারমিশন পাইছে, জিওগ্রাফি পারমিশন পাইছে, জেনারেল হিস্ট্রি ইসলাম হিস্ট্রি অনেক
বদলাই ফেলবো, সব বদলাই ফেলবো ইনশাআল্লাহ। আগামী দিনে ইসলামিয়া দারাসাতুল ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ে যাদের ডিগ্রি আছে তারা কলেজে এই সাবজেক্টের উপর পড়াশোনা করতে পারবে।
তাদের ডিগ্রি আছে, তারা কলেজে এই সাবজেক্ট
ঢাকা বিশ্ববিদ্যালয়ে
ঢাকা বিশ্ববিদ্যালয়ে
মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড দেখলে
ব্যাকগ্রাউন্ড দেখলে
তাদেরকে ভালো সাবজেক্ট দেওয়া হতো না, অথচ ভর্তি পরীক্ষা তারা এক নম্বর।
সাবজেক্ট দেওয়া পরীক্ষা তারা এক নম্বর।
বারবার এই গ্রুপ ওই গ্রুপ ঘ গ্রুপ গ গ্রুপে মাদ্রাসার ছাত্ররা ফার্স্ট, তাদেরকে ঢুকতে দিচ্ছে না।
বারবার এই ছাত্ররা ফার্স্ট, তাদেরকে এমনকি একজন প্রফেসর প্রকাশ্যে বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করবো।
এমনকি একজন প্রফেসর প্রকাশ্যে বলেছেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করব। আমি তো বলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করলে অসুবিধা কি?
আমি তো বলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করলো,
মাদ্রাসার ছাত্ররা যদি মেধা নিয়ে সমস্ত যোগ্যতা ফুলফিল করে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগরে যদি ফার্স্ট হয়,
ছাত্ররা মেধা নিয়ে ফুলফিল করে যদি ফার্স্ট হয়,
অসুবিধা কি? তারা তো আমাদের দেশেরই ছাত্র। এরকম কিছু মানসিকতার লোক এখনো আছে, আগেও ছিল।
এরকম কিছু এখনো আছে, আগেও ছিল।
আমরা এদের জায়গায় নতুন লোক দিতে চাই, যারা ইসলাম বান্ধব, যারা ইসলামের প্রতি মহব্বত রাখেন, এরকম মানুষ দিতে চাই।
আমরা এদের জায়গায় চাই যারা ইসলাম যারা ইসলাম
আমি মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে বেশ কয়েকবার বসেছি।
মাননীয় শিক্ষামন্ত্রী বেশ কয়েকবার
আমাদের যে সিলেবাস ছিল
সিলেবাস ছিল
এই সিলেবাস যথেষ্ট আপত্তি ছিল।
আপত্তি ছিল।
2012 সালকে কেন্দ্র করে আপাতত আমাদের বই ছাপতে হবে, জানুয়ারির 1 তারিখ বই দিতে হবে, আমাদের হাতে সময় কম, 3 মাস সময় আছে।
করে হাতে সময় কম, 3 মাস সময় আছে।
ক্লাস 1 থেকে 10 পর্যন্ত আমাদের বই দিতে হবে।
1 থেকে 10 আমাদের বই দিতে হবে।
তো 2012 সালকে কেন্দ্র করে আমরা সিলেবাসকে কিছুটা সাজিয়েছি।
সালকে কেন্দ্র করে আমরা সাজিয়েছি।
ওখানে মাদ্রাসার শিক্ষার ভিতরে যে ঢোল ছিল, ঢোল তবলা, এগুলো থাকবে না।
ছিল
2025 সালে
25 সালে
থেকে আমরা 26 সালে যে বই দেব, এই বইতে আমরা আরও বেশি আমাদের ইসলাম, যার যার ধর্ম সে পালন করবে, যার হিন্দু শিক্ষা, বৌদ্ধ শিক্ষা, খ্রিস্টানি শিক্ষা, ইসলাম শিক্ষা, আলাদা আলাদা বই আছে, যার যার লাইনে সে বইগুলো করবে।
যে বই, এই বইটি আরো বেশি আমাদের হিন্দু শিক্ষা, বৌদ্ধ শিক্ষা, খ্রিস্টান শিক্ষা, আলাদা আলাদা বই আছে। বইগুলো করবে এদেশের ঐতিহ্য, এদেশের মূল্যবোধ,
এবং এদেশের ঐতিহ্য, এদেশের মূল্যবোধ, এদেশের সংস্কৃতিকে প্রাধান্য দিতে হবে।
এদেশের প্রাধান্য দিতে হবে।
কিছুটা আমরা আবার করছি, যা বাকি থাকবে আপনারা পরামর্শ দিবেন, আপনাদের পরামর্শ নিয়ে আমরা চলব।
আমরা আবার করছি, পরামর্শ দিবেন, নিয়ে আমরা চলবো।
আগামী 2026 সালের যে পাঠ্যক্রম স্কুলে কলেজে দেওয়া হবে, সেটা আমরা আরও আমূল পরিবর্তন করবো ইনশাআল্লাহ।
আগামী 2026 সালের যে কলেজে দেওয়া হবে সেটা আরো
এদেশের মানুষ স্কুল কলেজে পড়ে যাতে নামাজি হয়, সিরতে রসুলের প্রতি যাতে তার মহাব্বত বাড়ে, আগামী দিনে এরকম সিলেবাস তৈরি করার পরিকল্পনা আমাদের আছে।
দেশের মানুষ নামাজি হয়, আগামী দিনে সিলেবাস তৈরি করার পরিকল্পনা
তবে সেটা ধাপে ধাপে যেতে হবে, আপনি একদিনে চাইলে আমরা পারবো না।
চাইলে আমরা পারব।
কালকেও শিক্ষামন্ত্রীর সাথে আমরা বৈঠক করেছি, উনি বলেন এখন আর নতুন কিছু ঢুকানো যাবে না, আমরা প্রেসে দিতে হবে।
বলেন এখন আর প্রেসে দিতে হবে।
তো এটা অন্তর্বর্তীকালীন সরকারের মতো একটা সিলেবাস হবে, অন্তর্বর্তীকালীন সিলেবাস, কিছু ভুল ত্রুটি থাকবে,
একটা সিলেবাস, ভুল ত্রুটি থাকবে,
মিছিল করার দরকার নাই, ফেসবুকে লেখার দরকার নাই, আপনারা আমাদেরকে বলবেন,
মিছিল করার দরকার লেখার দরকার নেই, আপনারা আমাদেরকে
আমরা এটা গ্রহণ করব।
আমরা এটা গ্রহণ করব।
আমাদের কাছে কেউ কোনো অভিযোগ করলে আমরা এগুলো রেকর্ড রাখি, বিবেচনা করি।
আমাদের কাছে কেউ কোনো অভিযোগ করলে এগুলো রেকর্ড রাখি, বিবেচনা করি।
ফেসবুকে লিখলে আপনি বাহাবা পাবেন, আমাকে আপনি অসম্মানিত করবেন, শেষে গিয়ে কোনো ফায়দা হবে না।
ফেসবুকে লিখলে আপনি বাহাবা পাবেন, আমাকে আপনি সম্মানিত করবেন, শেষে গিয়ে কোনো ফায়দা হবে।
আমাকে 20 জনে পছন্দ করে না, 80 জনে পছন্দ করে, তো হোক না, আমরা আল্লাহকে রাজি করার জন্য কাজ করছি।
আমাকে 80 জনে পছন্দ তো হোক না, আল্লাহকে রাজি করার জন্য কাজ করছি।
কেবল এটা আমার জীবনের একটা মারহালা।
জীবনের একটা মারহালা।
আমি এতদিন একটা মাদ্রাসায় হাদিসের খেদমত করেছি, একটা মসজিদে খুতবা দিয়েছি, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে আর দারাসাতুল ইসলামিয়ার পাঠদান করেছি, এর আগে কলেজে করেছি 26 বছর।
মাদ্রাসায় হাদিসের খুতবা দিয়েছি,
এটাও আমার জীবনের মারহালা।
এটা জীবনের আমি দেখি রাত দিন পরিশ্রম করি,
আমি দেখি না, আমি রাত দিন পরিশ্রম করি, আমার শরীরের ওজন কমে গেছে,
ওজন কমে গেছে,
ঠিকমতো ঘুমাতে পারি না, সারাদিন অফিসে কাজ করি, বাসায় এসে আবার ভিজিটরদের সাক্ষাৎ।
ঠিক মতো ঘুমাতে পারি না, সারাদিন বাসায় এসে আবার
আমি মনে করি এটা মারহালা, এটা দায়িত্ব আমি পালন করছি।
এটা দায়িত্ব আমি
আমি মাদ্রাসার ছাত্রদেরকে বলবো, আপনারা তৈরি হন,
ছাত্রদেরকে আপনারা তৈরি হন,
ইলমে দ্বীন, উলুমুল এলাহি গ্রহণ করবেন, করছেন, উলুমুল আসরিয়াও করেন। তকি উসমানীর মতো, জিদাত মালিকুমের মতো বিচারপতি হতে হবে আপনাদের। টোটাল সেট আপ যদি আমরা বদলাতে চাই, তাহলে আমরা আমাদের আদর্শের উপর আমাদের বড় হতে হবে। আলহামদুলিল্লাহ অনেক লোক তৈরি হয়ে গেছে, আগামী দিনেও তৈরি হবে। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, शीशा टूट जाती है पत्थर की चोट से। পাথর মেরে দিলে সীসা গ্লাস ভাঙি যায়, পাথর মারলে গ্লাস ভাঙি যায়। ऐसे शीशा तलाश कर जिससे पत्थर टूट जाए। এমন গ্লাস তৈরি করো যে গ্লাস মারলে পাথর ভাঙি যায়। চীনে কিছু ব্রিজ আছে, চায়নায়, আমি চীন গেছি, চায়নায় কিছু ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে যে হাঁটি যাবেন, এটা গ্লাসের উপর হাঁটি যাবেন, এত শক্ত গ্লাস। আপনি হাঁটতে নিচে গাছ দেখে ভয় পাবেন, কিন্তু আপনি ব্যাগে পড়বেন না, কারণ এটা মজবুত সীসা है। মিল যায় তুঝে দরিয়া তো সমন্দর তালাশ কর। নদী যদি পাও সমুদ্র তালাশ করো। একটা কম যদি তৈরি করতে পারি, এটা যদি করতে পারি, হাম ফিকির।